পাকা কলার বড়া বাইরে কুড়মুড়ে ভেতরে নরম, দেখতেও অসাধারণ। আজ আমি আপনাদের দেখাবো পাকা কলা দিয়ে খুব সহজে একদম দোকানের মতো মজাদার কুড়মুড়ে কলার বড়া বানানোর রেসিপি। এটি নাস্তা, চা, স্ন্যাক্স বা অতিথি আপ্যায়নে দারুণ জমে যাবে। তাহলে শুরু করি কিভাবে এই বড়া আমরা তৈরি করেছি। আর এই বড়া তৈরির জন্য আপনার বেশ কিছু উপকরণ দরকার, যে উপকরণগুলো দিয়ে খুব সহজে কম সময়ে আপনি এই উপকরণ একসাথে মিশিয়ে পাকা কলার এই বড়ার রেসিপি তৈরি করতে পারেন। আর এই বড়ার রেসিপি তৈরির জন্য আপনার খুব বেশি কষ্টও করতে হবে না। দেখুন তবে কীভাবে এই রেসিপি তৈরি করেছি। পাকা কলা টুকরা টুকরা করে নিয়েছি, এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি চালের গুঁড়া, গমের ময়দা দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো আপনি দিয়ে নেবেন আপনার সুবিধা মতো। সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে এর সাথে খেজুরের নালি গুড় দিয়ে এটা পরিমাণ মতো আপনি মিষ্টি কম বেশি দিতে পারেন। দেওয়ার পরে এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে আপনি এটি মিশিয়ে নেবেন তত ভালোভাবেই কিন্তু আপনার বড়াটি তৈরি হবে। আর সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেলে স্বাদও হবে অসাধারণ। তাই দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আপনি তৈরি করার সময় আপনিও কিন্তু ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নেবেন। আর চিনির চেয়ে যেহেতু গুড় বেশি পুষ্টিকর, তাই আমরা গুড়ই ব্যবহার করেছি। গুড়ের পুষ্টি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর গুড়ের যে ভিটামিন রয়েছে তা ক্যালসিয়াম আমাদের রক্তের উপাদান গঠনেও বেশ সহযোগিতা করে। এরপর এগুলো মেশানো হয়ে গেলে আমরা একটি প্যানে তেল দিয়ে নেব। তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা এক এক করে এগুলো দিয়ে নেব। আর দেখুন এগুলো খুব সুন্দরভাবে কালারটাও কিন্তু চলে আসবে। গুড় দেওয়ার কারণে এর কালারটা কিন্তু আরোই আকর্ষণীয় হবে। এভাবে আস্তে আস্তে দেওয়ার পরে যখন এগুলো কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে এগুলো উল্টে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দেখুন রেসিপিটি তৈরি হয়ে গেল। তো দেখলেন তো কত সহজেই তৈরি হলো সুস্বাদু পাকা কলার বড়া। রেসিপিটি ভালো লাগলে ভিডিও লাইক
কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।